এই তো অরণ্য পারতেছে, গুড, ভেরি গুড। এই তুমি সাথে সাথে আসো।
পা মেলে না, পা তো মেলে না, পা তো মেলে না।
তো অরণ্য চেষ্টা করতেছে একা একা। তুমি এদিকে আসো।
বন্ধুরা, আমরা একষট্টি দূরে চলে আসলাম অলরেডি।
একষট্টি কিলোমিটার আনতে ভাই, একষট্টি কি?
হ্যাঁ, কিলোমিটার।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তা আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তা আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, আজকে যে ভিডিওটি সেটি হচ্ছে আমরা এখন যাব একটু বিচের পাড়। তো সেইখানে আমরা কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারাই তোমাদের সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমাদের সাথে যাচ্ছে লিমা, তো তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো। তো গাইস, চলে আসলাম কাঙ্ক্ষিত জায়গায়। তো এখানে অরণ্যকে নিয়ে একটু ঘোরাঘুরি করব।
হ্যালো বন্ধুরা,
আর মূলত হচ্ছে এখন ঈদের ছুটিতে সবাই চলে গেছে, নয়তো বা এই টাইমটা এখানে প্রায় মেলার মতো বসতো, প্রচুর মানুষ থাকতো, কিন্তু এখন নেই, আমরা একা। তো যাই হোক, একা একা সময় কাটিয়ে চলে যাব।
তো বন্ধুরা তো বন্ধুরা আমরা একষট্টি দূরে চলে আসলাম অলরেডি।
একষট্টি কিলোমিটার আনতে ভাই, একষট্টি কি?
হ্যাঁ, কিলোমিটার।
তো বন্ধুরা, জায়গাটা খুবই সুন্দর। তো মূলত আমরা মাঝে মধ্যে এখানে আসি, আজকেও আসলাম।
হুম হুম
এই তো অরণ্য পারতেছে, গুড, ভেরি গুড। এই তুমি সাথে সাথে আসো।
পা মেলে না, পা তো মেলে না, পা তো মেলে না।
তো অরণ্য চেষ্টা করতেছে একা একা। তুমি এদিকে আসো। হুম, একটু সামনের দিকে তাকে আসো।
মামা রকেট।
হুম, সামনে আগাও। হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো। তো গাইস, মূলত অরণ্য এই দ্বিতীয় দিনের জন্য এখানে আসছে, তো পুরোপুরি এখনো পারে না, চেষ্টা করতেছে। আর যদিও এর আগে যখন আসছিলাম তখন আরো ছেলে পেলে ছিল, ওরা একটু মোটামুটি দেখিয়ে দিছে যে কিভাবে করতে হয়।
পারবে পারবে, আর একটু বড় হলে পারবে। আরে বাবা কই যাইতে এই জন্য একটু বলে
তো আজকে কেউ নেই, যেহেতু ঈদের ছুটি, সবাই বাড়িতে চলে গেছে, তো একা। রেডি রেডি, ট্রাই করো, তুই চেষ্টা করো না কি রে, পারবা তো?
করতেছি তো ভাই, মামা করতেছি তো মামা।
হে কি বলো? হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো, হবে তো।
আমরা কি এখানে আইছিলাম?
তুমি এখন মানে এটা শিখতেছো, এটা এটা নিয়ে কথা বলো, কথা বলো না। আগাও আগাও, আস্তে আস্তে আগাও।
তো অরণ্য একা একা চেষ্টা করতেছে, দেখা যাক কতটুকু কি হয়। আশা করছি আরো দুই একবার আসলে মোটামুটি হয়ে যাবে, কেমন?
না থাকলে একা একা পারে।
রকেটে তো উঠতে উঠতেই আছে।
তো আমরা এখন চলে যাব, দেখি। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, দেখি। তো বন্ধুরা দেখতে দেখতে চলে এলাম আমরা ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। টাটা বলে দাও মামা।